Welcome and welcome back to my channel Jhilik's diary. তো শ্রাবণ মাস চলছে এক মাস যাবৎ। কারা কারা শ্রাবণ মাসের সোমবার করেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো এই থার্ড সোমবারটা আমার রেকর্ড করার সুযোগ হয়েছে, বাকিগুলোও করেছি, সুযোগ হয়নি। তো আলাদা গ্যাসে রান্না হচ্ছে, নিরামিষ রান্না, তো আলাদা গ্যাসে ওই জন্য হচ্ছে। এই শ্রাবণ মাসের সোমবারের নিয়ম হচ্ছে সেদ্ধ চালের ভাত খাওয়া যাবে না, তার জন্য গোবিন্দভোগ চালের ভাত খেয়েছি ঘি দিয়ে সবজি সিদ্ধ দিয়ে, দারুণ লাগছিল কিন্তু খেতে। এদিকে ক্রমাগত বৃষ্টি পড়ছে আর অনেকটাই বেশি ভারী বৃষ্টি হয়েছে। দেখুন বাড়ির সামনেটা কীরকম জল জমে গেছে। এটা দেখে চিন্তা হচ্ছিল যে মন্দিরে যাওয়ার ইচ্ছা ছিল থার্ড সোমবার, মন্দিরে গিয়ে শিবের মাথায় জল ঢালার, তো যাব কি করে। তার আগে একটুখানি হেয়ার কেয়ার আর স্কিন কেয়ার করে নিচ্ছি। সোমবারে শ্যাম্পু করতেই হবে, যেহেতু সংযম করেছি, শ্যাম্পু না করে বাবার মাথায় জল ঢালা যাবে না। অন্য সময় ওভারনাইট অয়েলিং করি, কিন্তু এরকম প্যাচ প্যাচে ওয়েদারে যেখানে হিউমিডিটি বেশি, এরকম স্যাঁত স্যাঁত করছে ঘর সব কিছু, তো সেই জন্য আমি যেদিন শ্যাম্পু করব সেদিনই দু ঘন্টা কি এক ঘন্টা রেখে তেলটা তবেই শ্যাম্পু করে ফেলবো, নালে চুলের গোড়া পচে যায় আর হেয়ার ফল কিন্তু বেশি হয়। তো বর্ষাকালের এটা একটা টিপ যে বর্ষাকালে ওভারনাইট অয়েলিং না, যেদিন শ্যাম্পু করব শুধু সেদিন। আরেকটা জিনিস দেখাই, সেটা হচ্ছে আলু। হ্যাঁ, যে আলু আমরা রান্না করে খাই সেটা কিন্তু দাগ ছোপ কমাতে, ট্যান তুলতে ভীষণ কার্যকরী, চোখের ডার্ক সার্কেল তুলতে ভীষণ কার্যকরী, আরও নানান গুণ আছে। এই জন্য এটার খোসা ছাড়িয়ে নিয়ে ভালো করে ঘষে রস বের করে নিলাম। এবার বেসন দিতে পারেন চাইলে, আমি অ্যালোভেরা জেলও দিচ্ছি, আর ঘরে যে হলুদ আছে, হলুদ গুঁড়ো যেটা রান্নায় ইউজ হয় সেটাও একটুখানি এর মধ্যে চাইলে দিতেও পারেন, নাও দিতে পারেন, এটা অপশনাল। কিন্তু এই যে আলুর রস, বেসন, হলুদ গুঁড়ো আর অ্যালোভেরা জেল, এই চারটে জিনিসের মিক্সচার একটা দারুণ পেস্ট তৈরি করবে, যেটা স্কিনে যত ট্যান সেটা চলে যাবে। আর হাঁটুর কাছে, কনুইয়ের কাছে, পায়ের পাতায় আর ঘাড়ে, চোখের তলায় যে কালো দাগগুলো থাকে সেটা কিন্তু এই আলুর রস তুলতে খুবই কার্যকরী। দেখবেন অনেকের সবই ফর্সা, আঙুলগুলো কালো, হাঁটুটা কালো, কনুইটা কালো, গলার কাছটা কালো, ঘাড় কালো, সেই সমস্যাগুলোও কিন্তু এই আলুর রস যদি রেগুলারলি ইউজ করা যায় তাহলে কিন্তু চলে যাবে। আর ডার্ক সার্কেলও কিন্তু এই আলুর রসে চলে যায়। তো আমি এই হাতের আঙুলগুলো, হাঁটুতে সব জায়গায় ভালো করে দিয়ে দিচ্ছি, ট্যানও চলে যাবে আর হাঁটু কনুইয়ে যে কালো দাগগুলো ছোপ থাকে সেগুলোও উঠে যাবে। তো এটাকে প্রায় আধ ঘন্টা মতন রেখে দেব।
এই প্যাকটা কিন্তু আমি মুখেও মেখে নিচ্ছি। মুখের যত দাগ ছোপ আছে দেখবেন ঠোঁটের চারদিকে একটা কালো ছোপ অনেকের থাকে, যার জন্য কি হয় মেকআপ টেকআপ করলেও সেটা ঢাকে না, বোঝা যায়, খুব বাজে লাগে দেখতে। তো সেইগুলোও কিন্তু এই জিনিসটা প্যাকটা ইউজ করলে কিন্তু চলে যাবে। এটাকেও আমি রেখে দেব, একেবারে স্নান করব। প্রায় আধ ঘন্টা মতন রেখে দিয়ে, চাইলে আপনারা পনেরো মিনিটও রাখতে পারেন। তারপরে জাস্ট ধুয়ে ফেলতে হবে, কোনো স্ক্রাবিং করার দরকার নেই। এটা জাস্ট একটা প্যাক, ভালো করে ডলে ডলে ধুয়ে ফেলতে হবে। রেজাল্টটা দেখুন কি সুন্দর স্মুথ স্কিন। এবার একটু রেডি হয়ে যাব, মন্দির যাচ্ছি তাই বলেছি থার্ড সোমবারটা একটু মন্দিরে গিয়ে বাবার মাথায় জল ঢালার ইচ্ছা আছে, তো সেই কারণেই সবুজ ড্রেস পরে নিচ্ছি। শ্রাবণ মাসের সোমবারে আমি জানতে পেরেছি যে মহাদেবের সবুজ জিনিস খুব পছন্দ, তো সবুজ ড্রেস পরেছি। আর এই সবুজ চুড়ি সধবাদের জন্য খুব ভালো, এটাতে মা পার্বতীর আশীর্বাদ আর মহাদেবের আশীর্বাদ দুজনের আশীর্বাদ একযোগে পাওয়া যায় যদি সবুজ চুড়ি পরে এই শ্রাবণ মাসটা কাটানো যায়। তো আমিও সেটাই পরে নিচ্ছি। আর আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর শ্রাবণ মাসের সোমবারে আরেকটা জিনিসও আমি করেছি, সেটা হচ্ছে ধুতরা ফুলের পাতা আর অশ্বত্থ গাছের পাতা, বেল পাতা আর আকন্দ গাছের পাতা, এই পাতা দিয়ে মহাদেবের পুজো করতে হয়। এটা আমি জেনেছি, যেহেতু শ্রাবণ মাসে বৃষ্টি হয় আর চারিদিকটা সবুজ হয়ে থাকে, আর এই সময় শাকাম্বরী রূপে পূজা হয় মা দুর্গার, যেহেতু প্রকৃতি সবুজ হয়ে থাকে, তো সেই জন্য বাবার এই সময় সবুজ রঙও পছন্দ আর এই সবুজ পাতা দিয়ে পুজোটাও পছন্দ। তো আমিও সেগুলো কালেক্ট করে নিয়েছি, যদিও আকন্দ পাতাটা আর তোলা হয়নি। যাই হোক, আর একটা লাস্ট সোমবার বাকি আছে, ভাবছি সেই সোমবার সেটা পূরণ করে নেব। এবার গাছে যথাযথ ফুল হয়েছে, তো সব রকম ফুল তুলে নিচ্ছি। এই যে দেখুন ছাদ বাগানে কত সুন্দর ফুল হয়েছে, সাদা ফুল, হলুদ, নানান রকমের ফুল হয়েছে। এইগুলো দিয়ে মহাদেবকে সুন্দর করে সাজাবো। নিজের ছাদ বাগানে যদি এত সুন্দর ফুল ফুটে থাকে তাহলে দেখবেন পুজোতেও মন লাগে। আর জাস্ট প্রকৃতিটা দেখুন, এই বৃষ্টি ভেজা ফুলগুলো কি সুন্দর লাগছে, আলাদাই সৌন্দর্য ফুটে উঠেছে যেন। আমার যেন ফুল তোলা কমপ্লিটই হচ্ছে না, এত ফুল ফুটেছে। এরপরে যথাযথ পঞ্চামৃত তৈরি করে নিচ্ছি। মধু আগের থেকে ঢালা ছিল, এবার ঘি দিলাম, মিষ্টি দই, চিনি আর হচ্ছে দুধ দিয়ে পঞ্চামৃতটা রেডি করে রাখছি।
শ্রাবণ মাসের সোমবারে শিব মন্দিরে ঘিয়ের প্রদীপ জ্বালাটা বেশ ভালো, শুভ, তাই আমিও সেটা রেডি করে রাখছি। আর একটা জিনিস আমি করব, সেটা হচ্ছে কেসর চন্দন যেটা দেখলেন সেটা দিয়ে তুলিতে করে এই অশ্বত্থ পাতায় omnamahshivay লিখব। আগের বছর সেটা বেলপাতায় করেছিলাম, এবার অশ্বত্থ পাতায় করছি। লেখাটা কেমন হয়েছে, পাতাটাও কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই কেসর চন্দনটা কিন্তু অনলাইনে অ্যাভেলেবেল। এবার নানান কালারের ফুল দিয়ে থালাটাকে সুন্দর করে সাজিয়ে মন্দিরে যাওয়ার পালা। শুধু ভাবছি এই কাদা পেরিয়ে যেরকম বৃষ্টি হয়েছে মন্দিরে কি করে পৌঁছাবো, সব শুদ্ধ আছাড় খেয়েই না পড়ে যায়। থালাটা দেখুন কি সুন্দর লাগছে। এইটা হচ্ছে আমার ফুল অ্যান্ড ফাইনাল লুক, কেমন লাগছে অবশ্যই জানাবেন। এবার এই কাদা পেরিয়ে মাঠ পেরিয়ে যাচ্ছি শিব মন্দিরে। এটা আগেও আমি করতাম, তাই এই অভ্যেসটা এখনও রেখেছি, অন্তত একটা সোমবার মন্দিরে এসে ঢালার। সবাই আমার healthy habit, skin care, yoga এই সাইডটা দেখেছে, কিন্তু এবার ভাবলাম যে আমার স্পিরিচুয়াল সাইডটাও আমি সবার কাছে দেখাই। আমি ভোলে বাবার ভক্ত, আমি একজন প্রকৃত শিব ভক্ত। আমার মতন অনেকেই আছে, তারা ফিল করতে পারবে। আমি খুব কানেক্টেড আর গ্রাউন্ডেড ফিল করি আর খুবই গ্রেটফুল ভগবানের কাছে। যা কিছু আমার আছে, যেভাবে আমাকে রেখেছে আমি তাতেই খুশি। আর অনেকেই আগলে রেখেছে আমাকে। আমি চাইবো ভগবান সবার মঙ্গল করুক, সবাইকে খুশি দিক, এটাই আমার কামনা। তো আমার তৃতীয় সোমবার কমপ্লিট হয়ে গেছে। মহাদেবকে খুব সুন্দর লাগছে দেখতে। এবার বাড়ি এসে সাবু মাখা রেডি করা হচ্ছে, তার জন্য নারকেল কোড়া নিয়ে নেওয়া হয়েছে, সাবু ভিজানো ছিল আর দুধ নেওয়া হচ্ছে, সাথে এর মধ্যে একটুখানি কলার স্লাইস দেওয়া হচ্ছে। এই সবকটাই কিন্তু খুবই পুষ্টিকর জিনিস। উপোসে দেখবেন মাস্ট সাবু থাকেই। সাবুটা পেটও ভরিয়ে রাখে আর শরীরে বল প্রদান করে আর শরীরটাকেও ঠান্ডা রাখে। গুড় দিলাম আমি, যেহেতু চিনি ইউজ করি না, আর মিষ্টি দই ইউজ করা হয়েছে। এইটা খেতে জাস্ট অসাধারণ ছিল। তো এইভাবেই ভিডিওটা শেষ করছি। ভাল লাগলে প্লিজ সাবস্ক্রাইব।